টিচার আপনারা দেখেছেন, কোর্টের রায়ে যেগুলো বন্ধ হয়ে গেছিল পরীক্ষা নেওয়া শুরু হয়েছে, গ্রুপ সি গ্রুপ ডিরও নোটিফিকেশন হয়েছে। বাদবাকিও যেটা আছে, আইনত আইনের বিশেষজ্ঞ যারা আছে তারা পরামর্শ নিচ্ছেন। আইনের জটিলতা কেটে গেলেই আমরা আইন অনুযায়ী চেষ্টা করব সাথে থাকার। সাথে থাকার মানে এর থেকে বেশি আমি বলতে পারি না আইনের ভাষায়। দ্বিতীয়ত হচ্ছে, আমি এখনো মনে করি পঁয়ত্রিশ হাজার পোস্ট আমরা করেছি অ্যাডভার্টাইজমেন্ট, কিন্তু আরও একুশ হাজার পোস্ট খালি আছে। এইটা কমপ্লিট হয়ে গেলে বাদবাকিটা আবার দেখে দেবো। করবেন কি, যখনই আপনি টিচার রিক্রুটমেন্ট করতে যাচ্ছেন, কেউ না কেউ কোর্টে গিয়ে একটা পিল গিলে খেয়ে নিচ্ছে, একটা পিল করছে আর আটকে দিচ্ছে। আরে ছেলে মেয়েদের চাকরির প্রয়োজন নেই? আমি তো দিতে চাই, তোমরা কোর্টে যাচ্ছ কেন? কোর্টে গিয়ে আটকাচ্ছ কেন? যাও ভোটে যাও, মানুষের কাছে যাও। চাকরি দেবে না, চাকরি খাবে, চাকরি করতেও দেবে না। আর বলবে বাংলা সহ্য করে না। বাংলা কি সহ্য করে? আগামী দিন দেখবে, দেখবে আর জ্বলবে আর লুচির মতো ফুলবে। মাথায় রেখে দিও, বাংলা হার মানে না। আমার করলা এক নয়, আম গাছে আম ফলে, করলা ফলে না। লাউ লাউ ডাঁটা আর পুঁইশাক ডাঁটা আলাদা, এটা বুঝতে শিখতে হবে। বাংলার মনের জোর, বাংলার শক্তি, বাংলার প্রাণ, বাংলার মন, বাংলার হৃদয় জুড়ে যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে আছে, জীবনানন্দ বসে আছেন, নজরুল বসে আছেন, গান্ধীজি বসে আছেন, নেতাজি বসে আছেন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বসে আছেন। আমি তিনটে কথা বলি ছাত্রছাত্রীদের জন্য। জয় হিন্দ স্লোগান কে দিয়েছিলেন? জয় হিন্দ স্লোগান কার? নেতাজি সুভাষচন্দ্র বোস, যিনি বাংলার এলগিন রোড থেকে চলে গেলেন আর ফিরে এলেন না। ন্যাশনাল সং ভারতবর্ষের কে গেয়েছিলেন বাংলা থেকে? নামটা কি? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। বন্দে মাতরম সুজলাং সুফলাং শস্য মাতরম। জনগণ মন অধিনায়ক জয় হে, দেশের জাতীয় সঙ্গীত কে গেয়েছিলেন? বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। মনে পড়ে? বাংলার মাটি বাংলার জয়, বাংলার জল বাংলার বায়ু বাংলার ফল, কে রচনা করেছিলেন? এটা আমাদের রাজ্য সঙ্গীত, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। গ্রাম ছাড়া ওই রাঙামাটির পথ কে লিখেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর।
কে লিখেছিলেন দুর্গম গিরি কান্তার মরু দুস্তর পারাবার, লঙ্ঘিতে হবে রাত্রি নিশীথে যাত্রীরা হুঁশিয়ার? কবি নজরুল ইসলাম। কে লিখেছিলেন ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান, আসিও লক্ষ্যে দাঁড়াইছে তারা দিবে কোন বলিদান? ভুলে গেছেন? ইলেকশন আসলে জাতপাতে ভাগাভাগি, হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসা কোনজন, কান্ডারি বলো ডুবেছে মানুষ সন্তান মোর মার। যখন দেশে বিপদ আসে সবাইকে একত্রিত হতে হয়, একত্রিত হয়ে কাজ করতে হয়, কারণ আমরা যুদ্ধের পক্ষে নই, আমরা শান্তির পক্ষে, আমরা মনুষ্যত্বের পক্ষে, আমরা মানবিকতার পক্ষে। আমার পাহাড়, জঙ্গল, অরণ্য, সমুদ্র, নদী, চুনো পুটি, খাল বিল পুকুর সব মনে রাখবেন একই সূত্রে বেঁধেছে। তেমনি মানুষের মধ্যেও আমাদের শরীরে যেমন হাত আছে, পা আছে, কিডনি আছে, লিভার আছে, গল ব্লাডার আছে। যদিও গল ব্লাডার চলে গেলে কোনো অসুবিধে হয় না, লিভারটা থাকতে হয় ভালো করে। কিডনি, লিভার, হার্ট সব আছে, লাংস সব আছে। তেমনি মনে রাখবেন একটা দেশে সব ধর্ম, সব বর্ণ, সব সম্প্রদায় থাকে, সবাইকে সম্মান করা আমাদের সকলের কাজ। এটা আমরা শিখেছি স্বামী বিবেকানন্দ থেকে, জীবনে ভুলবো না। রামকৃষ্ণ থেকে ভুলবো না, নজরুল থেকে ভুলবো না, নেতাজি থেকে ভুলবো না, রবীন্দ্রনাথ থেকে ভুলবো না, ঈশ্বর ও আল্লাহ তেরে নাম সবকো সুমতি দে ভগবান, গান্ধীজি থেকে শিখেছি, জীবনে ভুলবো না। আমাদের সংবিধান রচয়িতা কমিটির চেয়ারম্যান কে ছিলেন? ড্রাফটিং কমিটির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকর। আপনারা কি জানেন তিনি কোথার থেকে প্রথম পার্লামেন্টে এমপি হয়ে গেছিলেন? বাংলার বিধানসভা থেকে। এটা মাথায় রাখবেন, বাংলা থেকে। বাংলার দাম অনেক বেশি, তাই বাংলাকে ওরা পারে না, বাংলাকে হিংসে করে। আর আমি বলি বাংলাকে যত হিংসে করবে বাংলা তত এগোবে। এগিয়ে বাংলা, ক্ষমতা থাকলে বাংলাকে পেছনোর চেষ্টা করো, পারবে না। টাকা পয়সা তো বন্ধ করে দিয়েছো, আর এসে এসে মানুষের ঘরে গিয়ে ভোটের আগে এই তোকেই টাকা দেবো, হ্যাঁ ভোটটা আমায় দিস, বল তোমাকে কি দেবো বলো, তুমি আমার বাংলা ভাষাকে ধরে ধরে মারছো, রাজবংশীদের উপর অত্যাচার করছো, আর ইলেকশনের আগে বলবে না না ঠিক আছে আমি আইনটা উইথড্র করে নিলাম, আর ইলেকশনের পরে এনআরসি আর কে একা করে অন্য লোকেদের টাটা করবে। এটা হবে না। ওদের বুক ফাটা কান্না যদি থাকে আমাদেরও কান্না যুক্ত হয়, ওদের হৃদয়ে যদি দুঃখ হয় আমাদেরও দুঃখ হয়। আপনার বাড়ি যদি জলে ডোবে আমার বাড়িও জলে ডোবে, আমি মনে করি, আমিও গঙ্গার ধারে থাকি।
আমাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি একজন সাধারণ মানুষ, আমিও একজন সাধারণ মানুষ, কিন্তু আমি বাংলা নিয়ে গর্ববোধ করি। বাংলার যা আছে তা আর কারণেই, এটা নিয়ে গর্ববোধ করবেন। বাংলায় স্বাধীনতা আন্দোলন করেছিল, বাংলায় জনজাগরণ করেছিল, বাংলায় নবজাগরণ করেছিল। আর টুইটার, ইউটিউব সব দেখবেন, ফেসবুক, কিন্তু মনে রাখবেন সবটা কিন্তু ঠিক নয়। অনেক ফেক নিউজ, অনেক ফেক নিউজ ছোটদের মাথাটা গুলিয়ে দেয়, বড়দেরই মাথা গুলিয়ে যায়, তো ছোটদের দোষ দিয়ে আমি কি করব? আমি ছোটদের দোষ দিই না, দেখো, কিন্তু সবটা গ্রহণ করবে না। মনে রাখবে কোনটা গ্রহণ করবে আর কোনটা বর্জন করবে, এটা তোমাদের জানতে হবে। কিছু লোক আছে টাকা দিয়ে পলিটিক্যাল পার্টির ব্যানারে নানা রকম মিথ্যে কথা লেখে, কুৎসা ছড়ায়, অসম্মান ছড়ায়, চক্রান্ত করে, দেশভাগ করে, বাংলা ভাগ করার চক্রান্ত করে। অন্যায় তো অন্যায়, এটাকে সাপোর্ট করার কারণই আসে না। কিন্তু বলুন তো, একটা অন্যায়ের বদলা নিতে গিয়ে তুমি আরেকজনকে জ্বলন্ত জীবন্ত পুড়িয়ে মারবে, এটা কিসের রাজনীতি? এটা কিসের রাজনীতি? আমি এই রাজনীতি বিশ্বাস করি না। আমি যে রাজনীতি বিশ্বাস করি, আমি ছোট্টবেলা থেকে ছাত্র জীবন থেকে রাজনীতি করি, আর যতদিন বেঁচে থাকবো আমি মানুষের রাজনীতি করি এবং করব, এবং মাথা উঁচু করে চলবো, এবং বাংলা এগিয়ে যাবে, এটা আমার স্বপ্ন। আমি অন্য কিছু চাই না। আমি সরকার থেকে এক পয়সা মাইনেও নিই না। আমি সাতবার এমপি ছিলাম, পার্লামেন্ট থেকে পেনশন নিলে আজ আমার কয়েক কোটি টাকা হতো। আমার কিসের দরকার? আমি তো বই লিখি, আমার একশো চল্লিশটার বেশি বই পাবলিশড হয়েছে, কিছু না হলেও দেড়শোর ওপর গান আমার আমি নিজে তৈরি করে দিয়েছি, গেয়েছেন আমাদের আর্টিস্ট, আমি কৃতজ্ঞ তাদের কাছে। এই পুজোতেও সতেরোটি গানের একটি ক্যাসেট বেরোবে, তার থেকেই যা পাই আমি একা মানুষ চলে যাই, কোনো অসুবিধা হয় না। আর আমি তো বাড়িতেই থাকি না, আর যখন থাকি আমি একবেলা খাই, আমার কি অসুবিধা আছে? কিসের জন্য আমাকে এত বদনাম নিতে হবে? শুধু এই জায়গাটা আছে বলে, বাংলার ভালো চাই বলে রোজ আমাকে অসম্মান করা হয়। আমার জায়গায় অন্য কেউ হলে লজ্জায় মাথা নত করে পালিয়ে যেতেন, কিন্তু আমি এখনো সহ্য করি। কেন জানেন? আমি জানি আমি যদি না থাকি তাহলে মনে রাখবেন যে জিনিসগুলো করছি বা করে যাচ্ছি বা আগামী দিনে করব, এগুলো সব লুঠেরারা লুঠে নেবে। মানুষকে কথা বলতে দেবে না, মানুষকে তার অধিকার রাখতে দেবে না, বাংলাকে ওই গুজরাটে পরিণত করবে। আপনারা কি চান বাংলা গুজরাটে পরিণত হোক? নিশ্চয়ই চান না। আপনারা চান বাংলা বাংলায় থাকুক। তাই বাংলা যদি ভালো থাকে সারা দেশ ভালো থাকবে, এটা আমি বিশ্বাস করি।